একদম অতি সহজ নিয়মে বেতিরের নামাজ আপনারা কিভাবে পড়বেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে একদম পানিবাতের মতো সহজ করে তিন রাকাত বেতির নামাজ পড়াইয়া দেখাবো। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একজন মুসলমান হিসাবে আজকের এই ভিডিওটা দেখতে পারেন, আপনি নিজে নিজেই বেতিরের নামাজটা সুন্নত তরিকায় পড়তে পারবেন। তাহলে আসুন বকবক করে সময় নষ্ট না করে আমি আপনাদেরকে আগে নোটটা বলে দিচ্ছি আরবিতে বাংলাতে। সুতরাং যদি আরবিতে না পারেন বাংলাতে করবেন, আরবিতে এরকম করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতুল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকমই করবেন, আমি বেতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও কি আপনার হবে, কোনো সমস্যা নেই। এবার আসুন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বেতিরের নামাজটা কীভাবে সুন্নত তরিকায় আপনারা পড়বেন। অনেকেই কিন্তু ফেসগুস লাগিয়ে দেন, সাবধান, যদি ভিডিও স্কিপ করে করে দেখেন তাহলে আপনি কিন্তু বেতিরের নামাজটা শিখতে পারবেন না। জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন। আজকের এই ভিডিওটা অনুরোধ করে আমি আপনাদেরকে পা ধরে বলছি, দেখুন এবং বেতিরের নামাজটা শিখুন ইনশাআল্লাহ। আসুন আমি শুরু করিতেছি কিভাবে আপনারা সুন্নত তরিকায় বেতিরের নামাজটা পড়বেন। দেখেন, সর্বপ্রথম আপনি কেবলামুখী হয়ে যে এরকমই দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন। আরবিতে করলে আরবিতে, বাংলাতে করলে কি বাংলাতে। পুরুষ ভাইয়ারা, এই যে আপনারা উভয় কানের লতির নিচ থেকে এরকমই তাকবীরে তাহরিমা বাঁধতে হবে, ঠিক আছে? আর মহিলা মা বোনেরা তো এই যে এরকমই বাঁধবেন। আমি পুরুষের শুরুতেই দেখাচ্ছি আজকের নামাজটা। আমি মহিলা মা বোনেরা তো আপনারা জানেন আশা করি কীভাবে নামাজটা পড়তে হবে। আপনি নিয়ম কানুন কিন্তু একই, পুরুষ নারী পুরুষের নিয়ম কানুন একই, শুধু ওঠা নামার মধ্যে একটু বেশ কম আর কি, কিন্তু নামাজের নিয়ম কানুন একই। এই জন্য খুব গভীরভাবে নারী পুরুষ সকলেই দেখতে থাকুন। আমি বেতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এই যে দেখেন, কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধ আঙ্গুল দ্বারা আপনি বৃত্ত আঁকবেন, এই যে এরকম বাম হাতের উপর ডান হাতকে বাম হাতের উপর রেখে আপনি এই যে তিনটা আঙ্গুল এরকমভাবে রেখে আপনি কি করবেন, নাভির নিচে ছেড়ে দিবেন যতটুকু পর্যন্ত যায় আর কি। আশা করি বুঝতেছেন। অনেকে বলে হুজুর কোন দিকে তাকিয়ে থাকবো? আপনি সাজদার দিকে তাকিয়ে থাকবেন। সাজদা যে জায়গার মধ্যে দিবেন ওই জায়গার দিকে কি আপনি তাকিয়ে থাকবেন, এদিক সেদিক তাকাবেন না। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনার মুখস্থ থাকলে তিনটা সূরা দিয়ে আপনি বিতরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই বলে অমুক সূরা দিয়ে পড়তে হবে, তমুক সূরা দিয়ে পড়তে হবে, সবটা মিথ্যা। সুতরাং আপনার যে কোনো সূরা মুখস্থ থাকলে আপনি বিতরের নামাজ পড়তে পারবেন। উদাহরণস্বরূপ ইদা জা এবং তাব্বাত ইয়াদা এবং কুল হুয়াল্লাহ, এই তিন সূরা দিয়ে আমি আপনাদেরকে নামাজটা পড়ায় দেখাচ্ছি। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। এবার রুকুতে কিভাবে যাইবেন দেখেন, স্টেপ বাই স্টেপ একদম সুন্নত তরিকায় বলে দিচ্ছি কিন্তু। আল্লাহু আকবার বলে আপনি আগে উভয় হাতের যে এই যে তালু রয়েছে, এ তালুকে আপনি এরকম চেপে ধরবেন, আল্লাহু আকবার, এরকমভাবে আপনি মাথা আর পাছা আপনার বরাবর থাকবে। হ্যাঁ, পুরুষ ভাইদের মাথা পাছা বরাবর থাকবে, এরকমই উটের ফিটের মতো না, এই যে এরকমভাবেও না, ঠিক আছে। মহিলা মামারা যেরকমভাবে থাকবে, হ্যাঁ, কিন্তু পুরুষ ভাইয়েরা অবশ্যই মাথা এবং পাছা বরাবর থাকবে, এই যেরকমভাবে। তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার সাতবার পর্যন্ত বলে এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আপনার এই যে এখানে কিন্তু উভয় পার মাঝখানে চার আঙ্গুল কমপক্ষে ফাঁকা রাখবেন। যদি বেশি রাখেন কোনো সমস্যা নেই, কষ্ট হলে বেশি রাখতে পারেন, কিন্তু কমপক্ষে চার আঙ্গুল ফাঁকা রাখবেন পুরুষ ভাইয়েরা। আর মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা বন্ধ করে রাখবেন। হ্যাঁ, যদি কষ্ট সাধ্য হয় আপনার, তাহলে আপনিও ফাঁকা করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা কথা বলি নেই, দেখেন এখানে কিন্তু সূরা, কেরাত এবং তাসবিহ সবগুলো কিন্তু আমি জুড়ে জুড়ে বলতেছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে। আপনারা কিন্তু অবশ্যই একা একা যখন পড়বেন আপনি আস্তে আস্তে কী করবেন, সূরা, কেরাত সবগুলো তাসবিহগুলো আস্তে আস্তে পাঠ করবেন। এবার আপনি সাজদায় চলে যাবেন। প্রথম সাজদায় কীভাবে যাইবেন? প্রথম হাঁটু রাখবেন, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কি কপাল। আবার ওঠানোর সময় আগে কপাল, এরপরে নাক, এরপরে কি, এরপরে হাত, এরপরে কি হাঁটু। তাহলে দেখেন অর্থাৎ উল্টো আর কি, পুরাটাই উল্টো। এই যে আল্লাহু আকবার, আকবার এখানে শেষ করবেন না, ওই জায়গায় গিয়ে শেষ করবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কি শেষ করে ফেললাম। এই যে এখানে আপনি আগে হাঁটু, এরপরে হাত, এই যে হাত, এরপরে কি নাক, এরপরে কপাল, এরপরে কি কপাল। এই যে
এই যে আল্লাহু আকবার বলে বলে কি আপনি এই যে এরকম রাখবেন, এরপরে তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার ওঠানোর সময় আগে কপাল, এরপরে নাক, এরপরে কি আপনার হাত, এরপরে হাঁটু।
আল্লাহু আকবার, দেখছেন? এবার আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু
আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে
আগে কপাল, এরপরে নাক, এরপরে কি হাত, এরপরে সর্বশেষে কি আপনার হাঁটু। এই যে আল্লাহু আকবার বলে কি উঠে যাইবেন।
আবার আপনাকে সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আগে যে পদ্ধতিতে দেখাইছি সে পদ্ধতিতে আল্লাহু আকবার, মাথার ফাঁসা বরাবর থাকবে। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলতে বলতে আগে হাঁটু, এরপরে কি হাত, এরপরে নাক, এরপরে কপাল। এই যে
আল্লাহু আকবার বলে এরকম হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার বলতে বলতে আগে কপাল তুলবেন, এরপরে নাক, এরপরে হাত, এরপরে হাঁটু। হাঁটু তো ওঠানোর সময় আর কি। আচ্ছা, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার।
সেজদা অবস্থায় কিন্তু আপনাকে অবশ্যই হাতের আঙ্গুলগুলো বন্ধ থাকবে, ঠিক আছে? আর যখন বসা অবস্থায় থাকবেন তখন ফাঁকা থাকবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আপনি কি করবেন, একবারে আঙ্গুলগুলো হালকা স্বাভাবিকভাবে থাকবে আর কি। এবার কি করবেন, এই যে বসছেন, বসবেন কোথায়? আপনি বাম পায়ের পাতার উপর বসবেন আর এই ডান পাকে দাঁড় করিয়ে রাখবেন। এই যে এরকমই দেখেন, বৃদ্ধা আঙ্গুল এবং সাথে দুইটা আঙ্গুল এই যে এরকমে দাঁড় করিয়ে রাখতে হবে আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, এবার তাশাহুদ পড়েন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনাকে অনেকে কিন্তু উটের মতো উঠে, উটের মতো উঠলে কিন্তু হবে না, সোজা হয়ে আপনাকে উঠতে হবে যেরকম হবে। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন যে আল্লাহু আকবার বলে আপনি সোজা, আল্লাহু আকবার বলে সোজা কি করতে হবে আপনাকে, এরকম উঠতে হবে। এবার আপনাকে অবশ্যই খুব খেয়াল করে দেখতে হবে, কারণ এই তৃতীয় নম্বর রাকাতের ক্ষেত্রে কিন্তু বেতের নামাজের ফেসগুজ থাকে মাগরিবের নামাজের সাথে। মাগরিবের নামাজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু সূরা পড়তে হয় না, শুধু সূরায়ে ফাতিহা পড়েই রুকু সেজদা করতে হয়। কিন্তু বেতের নামাজের ক্ষেত্রে সূরায়ে ফাতিহাও পড়তে হয়, আপনার একটি সূরাও মিলাতে হয় এবং অতিরিক্ত আরেকটি তাকবীর দিয়ে আপনাকে দোয়ায়ে কুনুত পাঠ করতে হয়। আশা করি বুঝতেছেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনাকে একটা তাকবীর দিতে হবে, এই যেরকম হবে আল্লাহু আকবার। হ্যাঁ, তাকবীর দিয়ে আবার কি করবেন, হাত বাঁধবেন। এরপরে আপনাকে দোয়ায়ে কুনুত পাঠ করতে হবে। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আগে বলছে, আগে হাঁটু নামবেন, এরপরে হাত, এরপরে কি নাক, এরপরে কি কপাল। ওঠা ওঠানোর সময় আবারও কপাল সর্বপ্রথম, এরপরে নাক, এরপরে হাত, এরপরে কি হাঁটু। নিয়ম কানুনটা আবারও কি আপনাদেরকে বলে দিলাম। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামদ,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু
আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সারি থেকে
আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দামা সূরা পড়ে সালাম ফিরাতে হবে। খুব গভীরভাবে শিখুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। সালাম ফেরার সময় আপনার চক্ষু কোথায় থাকবে? ওই যে আপনার কাঁধের কাঁধ কাঁধ বরাবর থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাঁধ বরাবর থাকবে, ঠিক আছে। এরপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। এই যে এরকম ভাবে এরকমভাবে আপনাকে বেতিরের নামাজটা সুন্নত তরিকায় যদি আপনি পড়তে চান পড়তে পান, এরকমভাবে আপনি যদি বেতিরের নামাজটা পড়েন তাহলে সুন্নত তরিকায় হবে, অন্যথায় কিন্তু সুন্নত তরিকায় হয় না। এই জন্যে অনুরোধ করে বলবো, আবারও ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব গভীরভাবে মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ দেখবেন এবং আপনাকে বেতিরের নামাজটা সুন্নত তরিকায় পড়তে হবে। আশা করি যারা ভিডিওটা দেখেছেন আপনি অবশ্যই বেতিরের নামাজটা শিখতে পেরেছেন, সুন্নত তরিকায় বেতিরের নামাজ কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।